জমি নিয়ে বিরোধ, কালীগঞ্জে কৃষককে পিটিয়ে হত্যা। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে নায়েব আলী ৬০ নামে এক কৃষককে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল ১১টার দিকে উপজেলার মালিয়াট গ্রামে এই ঘটনা ঘটে। নিহত নায়েব আলী ওই গ্রামের মৃত আব্দুল মোল্লার ছেলে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, প্রতিবেশী ইউনুস আলী ও তার লোকজন পূর্বশত্রুতার জেরে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে জমি নিয়ে বিরোধ চলছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ১১টার দিকে নায়েব আলী তার ক্ষেতে কাজ করতে গেলে ইউনুস ও তার দলবল ওত পেতে থাকে। নায়েব আলী মাঠে পৌঁছানো মাত্রই তারা হামলা চালিয়ে তাকে বেধড়ক মারধর করে। পরে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
ঝামেলা ছিল, তার জন্য আর কি, মানে যাদের সাথে ঝামেলা ছিল তার ছেলে এবং তার বাপ দুজন মিলে তাকে আবার নৃশংসভাবে হত্যা করেছে।
কি দিয়ে মেরেছে?
এটা কি দিয়ে মারছে এটা আমি অবশ্যই দেখিনি, এই জন্য আমি এটা বলতে পারছি না। কিন্তু
বাবা ছেলের নাম কি?
ইউনুস আর তার ছেলের নামটা কি আমি এটা সঠিক বলতে পারছি না। ইউনুস আর তার ছেলে, এরা দুজন মিলে তাকে আর কি হত্যা করেছে।